আমাদের তো একটা কারণ আছে। আসার কারণ হইল বাংলাদেশ সহ সমস্ত পৃথিবীতে দিন জিন্দা হোক, আর দিন হইল জান্নাতে যাওয়ার এক রাস্তা। শুধু একটা মানুষ যদি একটা হাত না থাকে তাকে পূর্ণাঙ্গ মানুষ বলে না। এজন্য যারা দিন নিয়ে চলবে পূর্ণাঙ্গভাবে তারা সোজা বেহেশতে যাবে। এজন্য দিনের একটা অংশ নির্বাচন, এই ভোট একটা অংশ, এটা একটা বড় জেহাদ। এই জন্য আমরা তো দেখতেই পারলাম যে আসরে আজান হলো, মানুষের ছোট বড় সবাই জামাতে হাজির হইল, একটা লোক পাহারাদার হইল না। কি দেখছেন আপনারা? কোন কোন মজমা আমি দেখেছি যে কিছু সংখ্যক লোক নামাজ পড়তে গেছে, আটটা পেরাই বসে রয়েছে। কি কন? আমি কেউ নাম বলি নাই, কোন মজমার মধ্যে দেখেছি। আর এখানে দেখছেন সমস্ত লোক নামাজ পড়তে গেছে। এই দল যদি ক্ষমতায় যায় তাই বাংলাদেশ তো বড় সমস্ত বিশ্বে ইসলামের ঘ্রাণ এরা পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আর আমরা ইসলাম চাই, ইসলামের পাশে থাকতে চাই। যদি মরতে হয় ইসলাম নিয়ে ইনশাআল্লাহ মরব। ইসলাম নিয়ে যারা মরবে তাদের ভয় নেই, চিন্তাও নেই। আর ইসলাম ছাড়া যদি কোনো মানুষ মারা যায় মুসিবতের শেষ নেই। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ তাআলা ইসলামের ছায়ার তলে পুরুষ এবং মহিলা সকলকে থাকার তৌফিক দান করুন, আমিন।